শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল নতুন আরেকটি ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আমি রুমা। আর এখন বাজে সকাল ছটা সাড়ে ছটা এরকম হবে। এখনই ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে দেখছি প্রচণ্ড কুয়াশা পড়েছে। তো ভাবছি আগে তোমাদের সাথে একটু শেয়ার করি, গল্প করি, তাই জন্য চলে এলাম গল্প করতে। আর এখনও বাসি কাজে হাত দেওয়া হয়নি, কথা বলে গিয়ে তারপর হলো বাসি কাজ করব। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো চলো কাজে মানে কাজে হাত দিয়ে দিই, না হলে আবার দেরি হয়ে যাবে। তো চলো কাজ বাজ করে নিই।
ওই ভিডিওগুলো হলো কিছুদিন আগের ভিডিও ক্লিপ, তো ওইগুলো আমি ভিডিও করে রেখে দিয়েছিলাম, ওইগুলো এডিট করে আর আপলোড দেওয়া হচ্ছিলো না। আর যেই দিন আমি ভিডিও করেছিলাম ওই দিন প্রচণ্ড কুয়াশা পড়েছিল, মানে চৈত্র মাসকে একদম মাঘ মাস মনে হয়েছিল, এতই কুয়াশা পড়েছিল আর ঠান্ডাও লাগছিলো, যার কারণে আমি চাদর পরে ভিডিওটা করছি, মানে তোমাদের সামনে কথা বলছি। আর আর এখন আবার মানে সেরকম কুয়াশা পড়ে না, সেরকম মানে কি কুয়াশা পড়েই না, এখন আবার গরম লাগে, প্রচণ্ড গরম লাগে। আর ওই দিন প্রচণ্ড কুয়াশা পড়েছিল আর ঠান্ডাও লাগছিলো। তো যাই হোক, আমি উঠান ঝাড় দিতে লেগে পড়েছি। আর ওই দিন আমাদের বাড়িতে ভাইজি আর মামাতো বোন এসেছিলো, তো ভাইজি আমাকে ক্যামেরাটা করে দিচ্ছে, আর না হলে তো আমি ফোনটাকে দেওয়ালের মধ্যে ধাক্কা দিয়ে রেখে দিই আর ওই মানে ভিডিও হয়ে যায়। তো আজকে যেহেতু ও উঠে গেছে ঘুম থেকে, তাড়াতাড়ি উঠেছে, আমার সাথে সাথে উঠে গেছে, তো ওকে বললাম একটু ভিডিও করে দিতে, তো ভাইজি ভিডিও করে দিল। আর আমি এখন ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে হলো বাসনগুলো ধুয়ে নেবো, এঁটো বাসন রাত্রিবেলার। তো চলো ঝাড় দিয়ে দিই। তোমার ঝাড় দেওয়া হয়ে গেছে, মানে শুধু উঠোনটাই ঝাড় দিয়েছি আর বাকি ঝাড়গুলো পরে দেবো। আর ওইদিকে ভাতের হাঁড়ি আর থালা বাসনগুলো নিয়ে আমি পুকুরে চলে এসেছি, সেগুলো ধুয়ে দেবো। আর পুকুরের দৃশ্যটাও দারুণ লাগছিলো দেখতে। তো ও আমাকে বলছে ভিডিও করবে নাকি, তো আমি বলছি হ্যাঁ একটু ভিডিও কর। তো ভিডিও করলো ভাইজি। আর আমি আর বাকি কাজগুলো করব, করে আবার আজকে যাব হলো বাবার বাড়িতে। কিছু তো বেশ অনেক দিন হয়েছে, আর জোরে এক্সাম শেষ হয়েছে, তো ও বলছে মামা বাড়িতে যাবে, আর আমারও মানে সেরকম টাইম হচ্ছে না, যাবো যাবো করে আর যাচ্ছি না। তো এবার যেহেতু বোন আর ভাইজি এসেছে, ও তো ওদেরকে নিয়েই বাবার বাড়িতে যাব। আর বাবার বাড়ি ওইখানে একটা নাম কীর্তন আছে কৃষ্ণনগরে, তো বোনও আসবে, মানে বড়দি আসবে, বড়দি আমি সবাই মিলে নাম কীর্তনে যাব। তোমরা পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না, কিন্তু বন্ধুদের সাথেও শেয়ার করে দেবে। তো চলো বাসনগুলো ধুয়ে নেই, তারপর তোমাদের সামনে আবার আসছি। চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। অনেকজন আছে আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, কিন্তু আমাকে নিয়ে সমালোচনা করাটা না বন্ধ করতে পারেনি।
এখনও আমাকে নিয়ে সমালোচনা করেই যায়, কিন্তু আমার সাথে কিন্তু কথা বলে না, আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। আমাকে নিয়ে যদি ওরা সমালোচনা না করে তাহলে ওদের পেটের ভাত হজম হয় না, যার জন্য আমাকে নিয়ে সমালোচনা করতে ওরা বেশি ভালোবাসে, আর যার জন্যই আমাকে নিয়ে বেশি সমালোচনা করে, কারণ ওদের পেটের ভাত তো হজম করতে হবে, নাহলে তো ওদের পেটের ভাতটা হজম হবে না।
তো এই যে ছোটো মাছ নিয়েছিলাম, ওগুলো পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কার করা হয়েছে, অনেকটাই ছোটো মাছ ছিল, অনেকটাই ছিল, সেগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আর ওইদিকে ছোটো মাছ পরিষ্কার করতে বসে আমার ভীষণ ঘুম পাচ্ছে। আর কাপড় ধুয়েছিলাম, কাপড় ধুয়ে এই যে মাছগুলো বেছে নিয়েছি। এবার কি যে করবো, ভীষণ ঘুম পাচ্ছে, স্নান করা হয়নি।
তো বাবার বাড়িতে চলে এসেছি, আর এই যে দেখতে পাচ্ছ বর্দিও এসেছে। আর হলো মানে বাড়ি থেকে বেরোনোর সময় কোনো ভিডিও করিনি, আর বাবার বাড়িতে গিয়েও কোনো ভিডিও করিনি, কারণ হলো আমার শরীরটা ভালো ছিল না, প্রচণ্ড মাথা যন্ত্রণা ছিল, মানে ভালো লাগছিল না, একটুকু ভিডিও করতে ভালো লাগছিল না, যার কারণে আর ভিডিও করা হয়নি। তো এই যে মা, বর্দি, আমি, তারপর বারবি, আর্য, তারপরে মামাতো বোন, আর বোন আর যায়নি, তো আমরা সবাই মিলে গেলাম নাম কীর্তনে।
সকলে নমস্কার। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Krishna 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 Hare Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.